বিসমিল্লাহির রহমানির রহিম। চট্টগ্রাম সিটি কর্পোরেশন স্বাস্থ্য বিভাগ। সম্মানিত নগরবাসী, আসসালামু আলাইকুম। সরকারি সমীক্ষা অনুযায়ী বাংলাদেশে প্রতি বছর প্রায় 5 লক্ষ শিশু টাইফয়েডে আক্রান্ত হয়, ওই 6000 শিশু মারা যায়। এই শিশু মৃত্যু রোধে বাংলাদেশ সরকারের উদ্যোগে আগামী 12ই অক্টোবর হতে 13ই নভেম্বর পর্যন্ত চট্টগ্রাম সিটি কর্পোরেশন সকল স্থায়ী ও অস্থায়ী টিকা কেন্দ্রে এবং শিক্ষা প্রতিষ্ঠানে 9 মাস থেকে 15 বছর কম বয়সী সকল শিশু, কিশোর ও কিশোরীদেরকে এবং প্রাক প্রাথমিক থেকে নবম শ্রেণী সমমান পর্যন্ত সকল শিক্ষার্থীদের সম্পূর্ণ বিনামূল্যে এক ডোজ টাইফয়েড টিকা প্রদান করা হবে। এক্ষেত্রে প্রথম 2 সপ্তাহ সকল শিক্ষা প্রতিষ্ঠানে এবং পরবর্তী 2 সপ্তাহ সকল স্থায়ী ও অস্থায়ী টিকা কেন্দ্রে টিকা প্রদান করা হবে। এই টিকার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। টিকা পেতে আজকেই জন্ম নিবন্ধন সনদের তথ্য দিয়ে www.vaxepi.gov.bd লিঙ্কে গিয়ে রেজিস্ট্রেশন করুন এবং প্রাণঘাতী টাইফয়েড রোগ থেকে নিজ সন্তানকে রক্ষা করুন।
দৈনিক আজকের বাংলা .net।